কাউকে যদি কারেন্টে শক করে তাহলে তৎক্ষণাৎ আপনারা কি করবেন? কারেন্টে শক খাওয়ার পর কোনো রুগী যদি অজ্ঞান হয়ে যান এবং তার যদি শ্বাস প্রশ্বাস না থাকে, পালস না থাকে, এমনকি হৃদ চলাচল বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে একটি কাজ অবশ্যই করতে হবে এবং এক্ষেত্রে আপনারা যদি পাঁচ মিনিটের থেকে বেশি সময় নষ্ট করেন তাহলে ওই পেশেন্টকে বাঁচানো সম্ভব নাও হতে পারে। কারেন্টে শক খেলে রুগীর সুপারফিশিয়াল বার্ন হতে পারে, মাসেল ইনজুরি হতে পারে, এমনকি হৃদ চলাচল বন্ধ হয়ে গিয়ে পেশেন্টের হার্ট অ্যাটাকও হতে পারে। এক্ষেত্রে রুগীর যদি শ্বাস প্রশ্বাস বন্ধ থাকে, হার্ট চলাচল বন্ধ থাকে এবং রুগীর যদি কোনো পালস না থাকে তাহলে হসপিটালে নিয়ে যাওয়ার পূর্বে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে সিপিআর, অর্থাৎ কার্ডিও পালমোনারি রিসাসিটেশন দিতে হবে। সিপিআর দেওয়ার নিয়ম হচ্ছে বুকের বাঁ পাশে একটা হাতের উপর আরেকটা হাত রেখে এরকম ভাবে ইন্টারলক করে জোরে জোরে চাপ দিতে হবে এবং এমনভাবে চাপ দিতে হবে যাতে বুকের হাড় দুই ইঞ্চি পরিমাণ ভিতরে ডেবে যায়। এই যে কার্ডিয়াক কম্প্রেশনটা, এটা এক মিনিটে আপনাদের একশো থেকে একশো কুড়ি বার দিতে হবে এবং প্রত্যেক পনেরোটা কম্প্রেশনের পর একবার করে রুগীর মুখে শ্বাস দিতে হবে এবং এই প্রসেসটি আপনারা দশ মিনিট টানা কন্টিনিউ করবেন এবং এরপর যদি রুগীর পালস ফিরে আসে এবং আপনারা রুগীর হার্ট চলাচল বুঝতে পারেন তাহলে একটুও সময় নষ্ট না করে রুগীকে যে কোনো নিকটবর্তী কাছাকাছি হসপিটালে ভর্তি করবেন। আপনার একটু স্মার্টনেস একটা পেশেন্টের জীবন বাঁচিয়ে দিতে।